আর ভালো লাগে না ওই অশিক্ষিত গাইয়া মাইয়ার কাছে বারবার হাঁট।
ভিউয়ার্স, মরিয়ম কি এক ঢিলে দুই পাখি মারতে চলেছে? বলতে একদিকে যেমন ফুপির সাথে প্রতিশোধ দেওয়া হবে, অন্যদিকে মায়ার কাছ থেকে জামালকে নিজের করে নিবে, নাকি এই সকল বিষয় সবকিছু মায়া এবং জামালের ভালোর জন্য করছে? অন্যদিকে মরিয়ম তো মায়াকে আশ্বাস দিয়েছে যে তার পাশে সে রয়েছে, কিন্তু হিতে বিপরীত হচ্ছে। মায়ের পাশে থাকার কথা বলে সে মূলত সুবিধা নিচ্ছে মায়ের কাছ থেকে। তো ভিউয়ার্স, কি হতে যাচ্ছে বদসুরত নাটকের ষোলো নম্বর এপিসোডে এবং এই নাটকের ষোলো নম্বর পর্বটি কবে আসতে চলেছে, সেই সাথে কি কি ধামাকা হতে যাচ্ছে ষোলো নম্বর পর্বে, তো তারই সকল কিছুর বিস্তারিত আলোচনা থাকছে ছোট্ট আপডেট ভিডিওতে। তাই ভিউয়ার্স, এই নাটকের ষোলো নম্বর পর্বটি দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আপনারা তো ইতিমধ্যে আপনাদের কাঙ্ক্ষিত নাটক বদসুরত নাটকের পনেরো নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন, তাই নিশ্চয়ই অধীর আগ্রহ নিয়ে বসে আছেন বদসুরত নাটকের ষোলো নম্বর এপিসোডটি দেখার জন্য। তো জামাল নিজে প্রশান্তি এবং ইসলামের কাজের জন্য সে মূলত তিন দিনের সফরে গিয়েছিল, আর সেখান থেকে ফিরে এসে দেখে মায়া বাড়িতে নেই, আর তার জন্য তার মনটা খুবই ছটফট করছিল। আর সে অবস্থায় মায়াকে এ বাড়িতে আনতে জামাল গিয়েছিল তাদের বাড়িতে, আর সেখানে অনেক ঝামেলা হওয়ার পর শেষ পর্যন্ত মায়াকে তাদের বাড়িতেও এনেছে, কিন্তু শেষ রক্ষা হলো না। জামালের চোখে আবারও মায়াকে চোর সাব্যস্ত করেছে, আর শেষ পর্যন্ত জামাল রেগে মেগে তাকে মূলত এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। তো এবারের মতো কোনোভাবে মায়া এই বাড়িতে থেকে যায়। তো শেষ পর্যন্ত কি মায়া আসল সত্যটি বের করতে পারবে? মায়া কি তার স্বামীকে নিজের করে নিতে পারবে, নাকি অন্যায়ের জয় হয়ে যাবে, বলতে মরিয়ম এবং তার শাশুড়ির জয় হবে? তো ভিউয়ার্স, কি হতে যাচ্ছে বদসুরত নাটকের ষোলো নম্বর এপিসোডে তা নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে। তো ভিউয়ার্স, আপনাদের কাঙ্ক্ষিত নাটক ষোলো নম্বর এপিসোড আপনারা দেখতে পারবেন আগামী মঙ্গলবার দিন বিকেল সাড়ে তিন ঘটিকার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের মধ্যে, এবং সেই সাথে ষোলো নম্বর পর্বটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা এই নাটকগুলি ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে লিখে যেতে পারেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।